তারা কি জাহেলের সঙ্গে বিতঙ্গ করবে তাদের বলুন তাদের পণ্ডিতরা কি বলে আপনি কোন কথা বলেছেন আমার নাম আওয়ান আমি হিন্দু ধর্ম থেকে রিভার্ট করেছি আমার পরিবার এখনও হিন্দু আমার প্রশ্ন হল পাকিস্তানে যে হিন্দুরা আছে তারা প্রথমে সে গ্রুপে ছিল অনেকে গীতাকে মানে কেউ কেউ মানে না আপনি যেমন সুরা ইমরানের উপর আলোচনা করেন সেখানে আপনি বলেন কাম টু কমন টার্মস সাধারণ শর্তে আসুন এর জন্য আমাদের বেদ পড়তে হবে আমি আপনার অনেক ভিডিও থেকে জ্ঞান গ্রহণ করে গবেষণা করেছি এবং তাদেরকে রেফারেন্স দিয়েছি কিন্তু তারা বলে যেমন কোরআনের আগে তাওরা জাবুর ও ইঞ্জিল ছিল আমরা তাদের উপর ইমান রাখি কিন্তু এখন আমাদের বর্তমান গ্রন্থ কোরআন আমরা তাদের উপর ইমান রাখি কিন্তু এখন আমাদের বর্তমান গ্রন্থ হলো কোরআন তারা বেদ কীভাবে বলে যে সেগুলো পূর্বের ছিল একটি সমস্যা হলো তারা নিজেরা পড়তে জানে না বুঝতেও পারে না আর তাদের ধর্মীয় পণ্ডিতরা এখন গীতা পড়ে কিন্তু গীতায় তাওহিদের কথা এতটাই নেই যে আমরা তা ইসলামের সাথে তুলনা করতে পারি যাতে তারা ইসলামের দিকে আসে তাই আপনি আমাকে এমনভাবে বলুন যাতে আমি তাদের ইসলামের দিকে আনতে পারি ভাই সাহেব একজন রিভার ছিলেন হিন্দু ছিলেন মার্শাল্লাহ মুসলমান হয়েছেন তারা বলে হিন্দুদের এবং পাকিস্তানের হিন্দুদের কিভাবে দাওয়াত দেবেন পাকিস্তানের হিন্দুরা বেশি করে ভগবদ্গীতা পড়ে পাকিস্তানের হিন্দুদের কথা নয় বিশ্বের অধিকাংশই হিন্দু বেদ খুব কম পড়ে হিন্দু হোক বা ভারতে পাকিস্তানে আমেরিকায় হিন্দু ধর্মে সবচেয়ে বেশি পড়া যায় এমন বই হল গীতা যদি তারা মনে না করে যে বেদ সবচেয়ে উত্তম বই তাদের বলুন তাদের পণ্ডিতরা কি বলে যে বেদ সবচেয়ে ভালো তারা বলে আজকের মানুষরা কি গীতাই বেদের নেকটার অর্থাৎ বেদের সারাংশ যদি আপনি বলেন বেদের সারাংশ হলো গীতা তাহলে আপনাকে তা মানতেই হবে ভগবদ গীতা মহাভারতের অংশ যেখানে শ্রীকৃষ্ণ রয়েছেন তাদের পণ্ডিতরা বিশেষ করে প্রভুপাদের অনুসারীরা তা মানে কিন্তু তারা বেদকে মানতে চায় না তারা গীতা নিয়ে চলে তারা গীতা থেকে প্রচার ও দাওয়াত দেয় যদি আপনি প্রভুপাদের ভগবদ গীতার অনুবাদ করেন তার প্রেফেসে লেখা আছে কৃষ্ণ হলেন যিনি বেদ থেকে দুধ বের করেন এবং সেই দুধ হল গীতা বেদ হলো গাভী কৃষ্ণ দুধ বের করছেন আর সেই দুধ হল ভগবদ গীতা যা বেদের নেকটার স্বামী প্রভুপাদ বলেন যদি কবলে বলে ভগবদ্গীতা নেকটার বিশেষ করে আয়ুষ্কনের লোকেরা তারা কি বলতে পারে যে বেদ উচ্চ না তাদের এইখান নেই আমি অনেক আয়ুস্কনের পণ্ডিতদের সঙ্গে কথা বলেছি তারা কখনো বলবে না যে বেদকে মানতে হবে না তারা বলে আমরা গীতাকে মানে গীতা সহজ তারা কখনো বলবে না বেদ ভুল আপনি কোনো আয়স্কনের পণ্ডিতদের সঙ্গে কথা বলেছেন হ্যাঁ আমি তাদের পণ্ডিতদের সঙ্গে কথা বলেছি তাদের বইটা দেখান স্বামী প্রভুপাদের বই দেখান প্রেফেস পড়েছেন কি না স্যার না পড়তে হবে না নেটে গিয়ে দেখুন স্বামী প্রভুপাদের বই নেটে আছে কিনে নেওয়ার দরকার নেই প্রেফেসে দেখুন লেখা আছে কোনো লোকদের দেখান এটি তোমাদের স্বামীজি বলেছেন তুমি কেন মানছ না যদি না মানে তাদের ছেড়ে দাও ঠিক আছে তো যদি কেউ তার ধর্মীয় বায়ের বিরুদ্ধে কথা বলে তুমি তাকে উত্তর দিতে হবে তাদের বইয়ের ব্যাপারে তাদের জ্ঞান নেই দ্বিতীয় বিষয় ভগবত গীতার দৃষ্টিকোণ থেকে মূর্তি পূজা ভুল কাল আপনি উপস্থিত ছিলেন কি না আমরা একুশটি আয়াতের মতো আলাদা করব না এখন হ্যাঁ সেখানে লেখা আছে তাদের দেখান সেখানে লেখা আছে প্রত্যেক যুগে কৃষ্ণ আসবেন আমরা বলি তবতার যিনি মোমস আসলাম আপনি আমার বাকি প্রশ্নগুলো দেখুন আমি আপনার অনেক রেফারেন্স দিয়েছি যেগুলো আপনি বেদ পুরাণ থেকে দিয়েছিলেন ভাই সাহেব আমি ভগবদ্গীতার কথা বলছি আপনি বেদের কথা বলছেন আমি বেদের রেফারেন্স দিয়েছি ভগবদ্গীতারও রেফারেন্স দিয়েছি তাই ভগবদ্গীতার রেফারেন্স থেকে শুরু করেন পরে বাকি বিষয়ে আসবেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সফলতা দেবেন যদি তারা না মানে আল্লাহ সুবান তাআলা বলেছেন কালু সালামা একজন এসেছিল বলছিল আমাকে শোনার কথা নয় কোরনে আয়াত আছে জাহেল লোক আসলে তাদের বলো কালু সালামা তারা কি জাহিলের সঙ্গে বিতঙ্গ করবে সেই লোকটা বাইবেল পড়েছে আমার সঙ্গে বিতর্ক করছে আমি কি করব লিখব কী করব কোরনের আয়াত অনুযায়ী কাজ করুন যদি কেউ জাহেল হয়ে শুধু বিতর্ক করে তাকে ছেলে দিন কালু সালামা বলুন আপনি বুঝতে পেরেছেন অন্যান্য বড় বড় হিন্দু পণ্ডিত আছেন তারা বলে বেদ সবচেয়ে উত্তম আয়েসকনের লোকেরাও বনে তারা আপনাকে বোকা বানাচ্ছে আর কিছুই না আপনি বোকা হবেন না ঠিক আছে